আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার কারণে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় আমাদের। তাই যারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলের হোম স্ক্রিন থেকে চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর উপরে ডান পাশে প্রোফাইল পিকচার অথবা থ্রি লাইন মেনু আছে, সেখানে আমি ট্যাপ করব। তারপর নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমি ক্লিক করব। তারপর একদম উপরে সেটিংস অপশনে আমি ক্লিক করব। তারপর দ্বিতীয় অপশন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে আমি ক্লিক করব। তারপর অ্যাকাউন্ট সেটিংসের আন্ডারে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে আমি ট্যাপ করব। তারপর চেঞ্জ পাসওয়ার্ড, একদম উপরের যে অপশনটি, এটাতে আমি ট্যাপ করব। তারপর আমার ফেসবুকের আইডিটা আমি সিলেক্ট করব এখান থেকে। বন্ধুরা, এখানে কারেন্ট পাসওয়ার্ড, আমার মোবাইলে বর্তমানে যেই পাসওয়ার্ডটি আছে সেটি আমি ট্যাপ করব। কারেন্ট পাসওয়ার্ড টাইপ করার পর মাঝখানের যে অপশনটি সেটি হচ্ছে নিউ পাসওয়ার্ড, আমি নতুন যে পাসওয়ার্ডটি দিব সেটি আমি এখানে টাইপ করব। নতুন পাসওয়ার্ডটি টাইপ করা শেষ। তারপর তৃতীয় অপশন রিটাইপ নিউ পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ডটি রিটাইপ করতে বলছে। নতুন পাসওয়ার্ডটি রিটাইপ করার পর নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলে সাথে সাথে আমার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আমি যেহেতু আমার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছি না, তাই আমি এখানে ট্যাপ করছি না। আপনারা যদি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ট্যাপ করবেন, সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে। বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।